হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। পুরী ধাম থেকে বাড়ি আসার পরে এই প্রথম একটাই ভিডিও, যেটা ফার্স্ট আমি বাড়িতে এসে করেছিলাম। যদিও এটা পুরী ধাম থেকে আসার পরের দিন ঠিক নয়, যদিও বা পুরী ধাম থেকে বাড়ি এসেছিলাম, মানে এসেছি কিন্তু বাড়ি আসেনি, বাবার বাড়িতেই ছিলাম একটা দিন, একটা দিন কি দুটো দিন ছিলাম। যেহেতু এ কয়েকটা দিন ঘুম নেই, তাই ঘর এলে তো কাজকর্ম করতেই হবে। মানে যতই শরীর খারাপ থাকুক না, যাই থাকুক না কেন, আমরা সংসারে প্রতিটা বাড়ির বউরা আমরা জানি, যতই শরীর খারাপ হোক, যতই যাই হোক, আমাদের সমস্ত কাজ আমাদেরকে নিজের হাতেই করতে হবে। এটা মানে জীবনে যত যা ঝড় ঘটে যাক না কেন, এইটা আমাদের করতে হবে। তার উপর একটা ছোট বাচ্চা আছে, তার ঝামেলা তো একটা আলাদা আছেই, মানে তার খাওয়ানো দাওয়ানো সেই সব কাজ তো তোমাকে করতেই হবে। বাড়ির তাও কিছু কাজ না করলেও চলে, কিন্তু সন্তানের কাজটা তো সন্তানের সমস্ত কিছু সকাল থেকে রাত অবধি সমস্ত ডিউটি তার সব মানে পালন করতেই হবে। বাবার ঘরে থাকলে একটু সুবিধাও হয়তো আছে, অনেকজন মিলে আছে, দেখে শুনে রাখলো, একটু ঘুমোতেও পারলাম। আর সত্যি কথা বলতে ছেলেটাও আমার সাথে সাথে বাবার ঘরে ঘুমিয়েছে, মানে ছেলেটারও তো কয়েকটা দিন বেশ ধকল গেছে, তাই দেখছি আমিও শুয়ে আছি, আমার ছেলেও ততক্ষণ শুয়ে আছে। যদিও বা কখনো উঠে পড়ছে, দুষ্টুমি না করে আমার পাশেই চুপটি মেরে শুয়েছিল। আমি যদিও জানি না, আমি তো ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে মা বৌদিরা এই সমস্ত কথা বলছে। একদিন বাড়ি এসে আমি এই রকম ঝুরি আলু ভাজা করছিলাম কারি পাতা দিয়ে। আমার এইরকম ঝুরি আলু ভাজা কারি পাতা দিয়ে করলে খুব ভালো লাগে। বাদাম দু চারটা দিলে অবশ্য ভালো লাগে। বাড়িতে যেহেতু বাদাম নেই, কী আর করব, ইচ্ছেটা তো যেমন করে হোক পূরণ করতে হবে। আমার একটা অনেক দিনের ইচ্ছে ছিল যে ঘরে বাসমতি চাল করব, বাসমতি চালের ভাত, ডাল আর ঝুরি আলু ভাজা, এইগুলো দিয়ে আমি একদিন প্রসাদ পাবো। সত্যি কথা বলতে আমার জীবনে প্রথম আমি বাসমতি চালের ভাত খাচ্ছি, কোনো দিন খাইনি, আমার জীবনে কোনো দিন খাইনি আমি। বাসমতি চাল দিয়ে আমরা ফ্রায়েড রাইস করে খেয়েছি, কিন্তু কখনো বাসমতি চালের যে ভাত সেটা খাইনি। আর খাবোই বা কী করে, আমাদের তো ছোটোবেলা থেকেই ঘরের বাড়িতে বা মানে মাঠে চাষ, সেই ধানে চালেরই ভাত হচ্ছে আমরা বরাবর খেয়ে এসেছি। আমাদের কখনো চাল কেনার মানে প্রয়োজনই হয় না, তাই জন্য আমরা বাইরের চাল খাই না। আর বাইরের চালটা একটু দেখতে চকচক করে, একটু লম্বা চালটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। সেই জন্য একদিন অনেক দিন ধরে ভেবে ভেবে রেখেছিলাম, একদিন কিনে নিয়ে এসে রেখেছিলাম পুরী যাওয়ার আগে। সত্যি কথা বলতে ছিল, বাড়ি এসে ভাবলাম যে না, আজকে একটু বৃষ্টির ঝিমঝিমানি দিন আছে, মেঘলা ওয়েদার আছে, করেই ফেলি। করেছিলাম আজকে, খুবই মানে বেশি পদ ঠিক নয়, কিন্তু যেই কয়েকটা পদ করেছিলাম আজকে সম্পূর্ণ মনের মতো করেছিলাম। পটল ভাজা, উচ্ছে ভাজা, আর দেখতে পাচ্ছ বেগুনগুলো কত নরম। এই বেগুন দিয়ে দই বেগুন করেছি, গোটা দুটো পটল দিয়ে দই পটল করেছি, মানে দই পটল দই বেগুন। মানে খুবই ইচ্ছে করছিল, আলাদা আলাদা দিনে করলেও হতো, কিন্তু একদিনে করেই টেস্ট করেছি যে কেমন হয়, কোনটা সবথেকে ভালো হয়। আর বেগুনগুলো ঘরের গাছের বেগুন, বেগুন গাছগুলো বেশ সুন্দর হয়েছে। আর এরকম নরম নরম বেগুনগুলো দেখলেই যেন লোভ লাগে, তাই নিয়ে এসে পুরো ডাঁটা সহ দু হাফ করে রান্না করছি, তাও আবার ডুবো তেলে। বেগুনটা ভেজে তুলে নেওয়ার পরে সেই তেলে হচ্ছে মশলা তুলে দিয়েছি। আমি দই বেগুন কিংবা দই পটল দুটো রান্নাতেই একই মশলা, কিন্তু ফ্লেভারটা একই আছে কি না, মানে যেহেতু দুটো সবজি আলাদা, ফ্লেভারটা মানে কোন তরকারিটা সবথেকে ভালো হয় সেটা বোঝা যাবে। তো মানে তেলে হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে কালো জিরা আর হচ্ছে তোমার এলাচ ফোড়নে দিয়ে আদা বাটা দিয়েছিলাম, জিরে আর ধনে গুঁড়ো দিয়েছি, আর তার সাথে একটা শুকনো লঙ্কাও গুঁড়ো করা ছিল, সেইটা দিয়ে একটু কষিয়ে তারপরে হচ্ছে একটা পেস্ট তৈরি করেছিলাম, একসাথেই করেছি। সেটা হচ্ছে টক দই, অনেকটা পরিমাণ টক দই আর কিছুটা হচ্ছে কাজু বাদাম বাটা একসাথে ফেটিয়ে হচ্ছে তরকারিতে তুলে দিয়েছি। আর মোটামুটি দই বেগুন হয়ে গেছে, কালারটা লাস্ট পর্যন্ত এইরকমই এসছে। আর এইখানে হচ্ছে দই পটলটা আমি তরকারিতে মশলাটা একবারে কষাবো না, মানে পটলটা যেহেতু ভেজে নিয়েছিলাম আর তোমাদের সাথে দেখিয়েছিলাম যে দুটো পটল, তারপরে ভাবলাম যে না আর একটা পটল দেই রাতের জন্য, না হলে একটু রেখে দেবো এক পিস, সেই ভেবে আর একটা পটলও ভেজে নিয়েছিলাম। আর মশলাটার মধ্যে হচ্ছে পটল ভাজা পটলগুলো আমি একটা বাটিতে মাখিয়ে পুরো মশলা সহ পটলটা আমি তুলে দিয়েছি, একটুখানি নাড়িয়ে জল তুলে দিয়েছিলাম, বেশিক্ষণ নাড়াইনি। আর সেদিন খুব এক্সাইটেড ছিলাম, রান্নাগুলো কেমন হবে জানি না, রাধারানী কতটা কৃপা করবেন, ভগবান কতটা খুশি হবেন জানি না। দই পটলটাও বেশ সুন্দর কালার এসছে, সমস্ত তরকারিগুলো মোটামুটি প্রায় হয়ে গেছে। শুধুমাত্র শেষে নামানোর সময় একটু ঘি দিয়ে দিলে এই ফ্লেভারটা জাস্ট অসাধারণ আসবে। কেউ বাটার দিলেও দিতে পারো, আমাদের বাড়িতে বাটারও ছিল, কিন্তু আমি ঘিটা দিয়েছি, ঘিটা বেশি ভালো লাগে। ডালটা তো প্রেসার কুকারে সেদ্ধ করে রেখেছিলাম, একটু পাঁচ ফোড়ন জিরে শুকনো লঙ্কা আর একটু কারি পাতা দিয়ে ফোড়নে হচ্ছে ডালটা সাঁতলেছি। সমস্ত রান্নাগুলো হয়ে গেছে মোটামুটি, এবারে হচ্ছে ঠান্ডা করে এবার হচ্ছে ভোগ লাগাবো। গোপুসোনাকে শুধু ভোগ লাগানোর পালা। গোপুসোনাও হয়তো আজকে অনেক খুশি হবে, এতগুলো রান্না, এতগুলো নয়, রান্না বেশি পদের নয়, কিন্তু রান্নাগুলো সত্যি আজ খুবই, সমস্ত রান্নাই খুব সুন্দর এবং খুব ফেভারিট ফেভারিট খাবারগুলোই ছিল।
যদিও বা গোপুসোনার ফেভারিট কিনা জানি না, কিন্তু আমি এই প্রসাদটা মানে আমার খুব প্রিয়। আমরা তো যাই খাই ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ রূপে পাই। হয়তো আমাদের মনের তৃপ্তির জন্যই কিছু রান্না অবশ্যই করি, কিন্তু কোনো কোনো দিন ভগবানের জন্য ভগবানের কথা ভেবেও রান্না করা হয়। যদিও আমরা এই রান্নাটা ভগবানকে ভোগ লাগানোর পরেই হচ্ছে প্রসাদ পাই। এইটাও তো সবাই পারে না, তাই না? এরপরে হচ্ছে প্রসাদ পাওয়ার বেলা। আর সত্যি কথা বলতে সমস্ত কিছু নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য আমরা করে থাকি, কিন্তু সেই ইন্দ্রিয় তৃপ্তিগুলো আমরা সমস্ত রকমভাবে ভগবানের সেবায় নিয়োজিত করতে পারি। ঠিক যেমন আমরা কোনো কিছু খাবো, সেটা যদি আমরা ভগবান যেইগুলো গ্রহণ করে সেইগুলো যদি ভগবানকে রান্না করে আমরাও প্রসাদ পেতে পারি, সেটাও তো আমরা খুব সুন্দর সুন্দর, ঠিক যেমন আমি আজকে প্রসাদ পাচ্ছি, কিন্তু আমি ভগবানকে অর্পণ করে তারপরে কিন্তু নিজে প্রসাদ পাচ্ছি। যেমন আরও কিছু বলতে পারি তোমাদের সাথে, যেমন আমরা ঠিক আগে আগে কত জড়জাগতিক কত হিন্দি গান বাংলা গান শুনতাম, সেই গানগুলো হয়তো আমরা এখনও শুনি, কিন্তু সেই গানগুলো শুনি না। আমরা ভগবানের নাম কীর্তন সংকীর্তন সেগুলো শুনি। আর ঠিক এইভাবেই আমরা আমাদের জীবনকে কৃষ্ণ সেবায় নিযুক্ত করতে পারি।
জয় কৃষ্ণ। এখন সন্ধ্যা 6টা 20 হয়ে গেছে, সন্ধ্যা আরতি কমপ্লিট হয়ে গেছে। গোপুসোনাকে ভোগ লাগিয়েছি সন্ধ্যা আরতির পরে। আজকে হচ্ছে একটা মানে বাতাবি লেবু বাজার থেকে কালকে নিয়ে এসেছিলাম, বাতাবি লেবুটা গোপুসোনাকে ভোগ লাগিয়েছি। তোমাদের সাথে অবশ্যই প্রসাদ দর্শন করাবো। প্রসাদ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে, সবাই জানো, আমি বারবার বলি এই কথাটা। আর রান্নাও হয়ে গেছে, মানে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, ছেলেটাকে তাড়াতাড়ি খাইয়ে দেবো, ও ঘুমিয়ে পড়বে। রান্না করেছি বলতে আজকে হচ্ছে ভেন্ডি আর হচ্ছে কুমড়ো ভাতে দিয়েছি, ওইগুলো মাখা করে মা তার খাবে, আমার এতটা ভালো লাগে না। আর দুপুরে হচ্ছে তোমার তরকারি আমি রেখে দিয়েছিলাম, সেই যে 3টে পটলের দই পটল করেছিলাম, তার মধ্যে কিন্তু একটা মাকে দিয়েছিলাম, আর একটা আমি নিয়েছিলাম, আর একটা রেখে দিয়েছিলাম, ওইগুলো আছে। আর একটা বেগুনের হচ্ছে ওই দই বেগুনটাও আছে, আমি ওইগুলো দিয়ে মোটামুটি প্রসাদ পেয়ে নেব। আর ছেলের জন্য ডাল আছে, আর ও কুমড়ো ভাতে দেওয়া আছে, ও ওইগুলো দিয়ে খেয়ে নেবে। তাড়াতাড়ি খাইয়ে দেবো, ভোগ লাগিয়েছি গোপুসোনাকে শয়নে আরও দিয়ে দেবো তাড়াতাড়ি আজকে। তারপরে হচ্ছে আমি নিজে প্রসাদ পাবো, তাড়াতাড়ি একটু প্রসাদও পেয়ে নেব, ছেলেকেও প্রসাদ পাইয়ে দেবো। তারপরে বসবো একটু জব করতে। চলো তোমাদেরকে প্রসাদটা দর্শন করাই।